আমার পায়ের নিচে যে এত বড় একটা সমস্যা হয়ে যাবে সেটা আমি কখনো কল্পনাও করিনি, আর যার জন্য আমি এখন ঠিকভাবে হাঁটাচলা করতে পারছি না। আজকের ভিডিওটা শুরু করছি একেবারে কাজের সাইড থেকে। তোমরা তো জানোই এখন আমার কাজের চাপটা আগের থেকে একটু বেড়ে গেছে, এই কারণে আমি লাস্ট কিছুদিন ধরে ডেলি ব্লগের ভিডিও আপলোড করতে পারিনি। তবে আশা করছি এবার থেকে আমি ডেলি ব্লগ ভিডিও আপলোড করব। আর আমি জানি তোমরা আমার আগের ভিডিওগুলোতে যেভাবে ভালোবাসা দিয়েছিলে এখনও ঠিক সেইভাবেই ভালোবাসা দেবে। সকাল সকাল সাইটে এসে সবার প্রথমে মেশিনটাকে সেট করে নিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ল্যাপের শাটারিং চলছে। আজকে আমাকে এখানেই লেবেল দিতে হবে। আগে আমি যেখানটাতে মেশিন লাগিয়েছিলাম না, ওইখানটা থেকে সব জায়গাটা দেখতে পাচ্ছিলাম না ঠিকঠাকভাবে, তাই মেশিনটাকে এখানে শিফট করে নিয়ে দেওয়ালে সব জায়গায় লেভেলটা মার্ক করে নিলাম। আর আজকে সকাল থেকে রোদটা এতটাই চড়া যে আমি প্রায় এক প্রকার ঘেমে স্নান করে যাচ্ছি। আর এইদিকে আমার লেভেল মার্কিং করা প্রায় কমপ্লিট, তাই আমি স্টোরে চলে আসলাম একটু রেস্ট নেওয়ার জন্য। কাজের মাঝে একটু করে রেস্ট নিলে কাজ করতে ভালো লাগে। আর স্টোরে এসে দেখি গাইস চাও চলে এসেছে, তাই আমি একটু চা খেয়ে নিয়ে সিন্টু ভাইয়ের সঙ্গে গল্প করে নিলাম। তারপরে বাইরে বেরিয়ে দেখি সবাই যে যার কাজ বন্ধ করে দিয়ে রুমের দিকে হাঁটা দিয়েছে। আমি তো চিন্তায় পড়ে গেলাম কি এমন হলো যে সবাই কাজ বন্ধ করে দিয়েছে। তারপরে দেখি বন্ধুরা ঘড়ির দিকে তাকিয়ে 1টা বেজে গেছে। আর জানোই তো আমাদের এখানে 1টার থেকে 2টো হচ্ছে লাঞ্চ টাইম থাকে, তাই আমিও দেরি না করে চলে গেলাম লাঞ্চ করতে রুমেতে। আর গাইস রুমে এসে দেখি পায়েল তখনও রান্না করছে। আর এইদিকে দেখো আমার অবস্থা তো একদম খারাপ, খিদের চোটে আমার পেটে একদম ইঁদুর দৌড়াচ্ছিল। আর তারপরে গাইস পায়েল এদিকে খাবার রেডি করতে থাকলো, আর আমি চলে গেলাম ফ্রেশ হওয়ার জন্য। তারপরে গাইস খেতে বসে দেখি পায়েল আজকে বানিয়েছে গরম গরম খিচুড়ি, ডিম ভাজা আর পাঁপড় ভাজা। আর জানো তো আগের দিন রাতে আমাদের এখানে অল্প অল্প বৃষ্টি হয়েছিল, আজ সকাল থেকে দেখি একটু একটু শীতের আমেজও এসে গেছে। আর এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে গরম গরম খিচুড়ি খেতে তো আমার দারুণ লাগছিল। তোমাদের কার কার এই অবস্থায় খিচুড়ি খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। তারপরে গাইস খাওয়া কমপ্লিট করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো একটু রিপ্লাই করে নিলাম। তোমাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে। আর এইদিকে গাইস লাঞ্চ টাইমও শেষ, আমিও চলে আসলাম সাইডে। সাইডে এসে দেখি এদিকে রোডের কাজও চালু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, দেখো রোডের ওখানে রোলার চালাচ্ছে। আর আগের দিন রাতে বলছিলাম না বৃষ্টি হচ্ছে, তার জন্য দেখো পুরো সাইডের অবস্থা কেমন, চারিদিকে পুরো কাদা কাদা হয়ে রয়েছে। তারপরে গাইস আমি চলে গেলাম ওখানে কলমের মার্কিং করার জন্য। বিকাশ আগের থেকে মেশিন টেশিন নিয়ে সব চলে গিয়েছিল। আগের দিন রাতে এখানে ফুটিং এর কাস্টিং হয়ে গেছে, এবার আমি মার্কিং করার পরে তবে এখানে কলমের শাটারিং লাগানো হবে। সেই জন্য ফটাফট করে আমি মেশিনটাকে রেডি করে নিলাম। কারণ এই যে পিছনে দেখতে পাচ্ছ এইগুলো, এখানেই আমাকে আজকে কলমের মার্কিং করতে হবে। এই তিনটে কলমের মার্কিং করবো আজকে। চলো বন্ধুরা এবার তাহলে তাড়াতাড়ি করে পয়েন্টগুলো দিয়ে নিই, কারণ এদিকে কার্পেন্টারও ওয়েট করছে। আমার পয়েন্ট দেওয়া হয়ে গেলে তারপরে ওরা বোর্ড লাগানো শুরু করবে। যদিও আমার এখানে কাজের চেকিং খুব একটা হয় না, তবে আমি চেষ্টা করি যে কাজটা আমি করি না কেন সেটা সঠিকভাবে করার জন্য। তারপরে সন্ধ্যাবেলায় রুমে আসার সময় একটা পার্সেল নিয়ে আমি রুমে ফিরলাম। চলো এই পার্সেলের মধ্যে কি আছে সেটা তোমাদেরকে আনবক্সিং করে দেখাই। আসলে সারাদিনের বেশিরভাগ সময়টাই তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়, তাই পায়ের নিচে আমার একটা সমস্যা হয়েছে। পায়ের নিচেটা আমার খুব ব্যথা হয়ে থাকে, সেই জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম। আমার ডাক্তার এটা দিয়েছে, বলেছে এটা পায়ে লাগিয়ে রাখার জন্য, এতে নাকি আমার ব্যথাটা অনেকটা কম হবে। আমার ডেলি ব্লগের ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে নিও, আর বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।